কেমিস্ট্রির ক্লাসে প্রত্যেককে স্বাগত। প্রশ্ন তাপগতিবিদ্যা থেকে। 25 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রাতে 1 মোল আদর্শ গ্যাসের আয়তনকে 25 লিটার থেকে সম্প্রসারিত করে 500 লিটার করা হলে গিবস্ মুক্ত শক্তির পরিবর্তন হল। অপশানগুলি হল এ প্লাস 9724.57 joule, B plus 7422.14 joule, C minus 9724.57 joule, D minus 7422.14 joule. উত্তরটি হল ডি মাইনাস 7422.14 জুল। এই উত্তরের ব্যাখ্যাটি আমরা পরের স্লাইডে দেখব। এখানে দেওয়া আছে তাপমাত্রা টি সমান 25 ডিগ্রি সেন্টিগ্রেড সমান 298 কে, মোল এন সমান 1 মোল, প্রাথমিক আয়তন V1 সমান 25 লিটার, অন্তিম আয়তন V2 সমান 500 লিটার। আমরা জানি যে গ্যাস ধ্রুবক আর সমান 8.314 joule K inverse mole inverse. আবার আমরা জানি যে গিবস্ মুক্ত শক্তি ডেল জি সমান nRT ln V1 by V2। এই সমীকরণটিতে আমরা এন, আর, টি, V1 এবং V2 এর মান বসাবো। অতএব ডেল জি সমান 1, এটি হলো এন এর মান, ইন্টু 8.314, এটি হলো আর এর মান, ইন্টু 298, এটি হলো টি এর মান, এল এন 25, এটি হলো V1 এর মান, বাই 500, এটি হলো V2 এর মান, বা ডেল জি সমান মাইনাস 7422.14 জুল। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।